গতকাল রঘু ডাকাতে রিভিউ করার পর থেকে কিন্তু দর্শকদের প্রচুর পরিমাণে ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি এবং প্রচুর মেসেজও আসছে আমার কাছে। দেখুন, আপনারা জানেন যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করছেন যে টাকার কাছে কখনো মাথা নোয়ায়নি এবং বড় স্টার, সুপারস্টার বা সত্যি কথা বলতে যে কোনো ছবিকে ভালো বলতে হবে, তার ফ্যানেদেরকে খুশি রাখতে হবে, এই সমস্ত কিছু অন্তত আমার আসে না, ঠিক আছে। ফলত আমার যেটা ভালো লাগে আমি বলি, যেটা খারাপ লাগে আমি সবসময় স্বীকার করি। এবার একটা টপিকস নিয়ে আমি প্র্যাকটিক্যালি আলোচনা করব। আমি পরের আরেকটা ভিডিও তৈরি করছি সেপারেট। এই যে ভিডিওটা, এখানে আমি বক্স অফিস নিয়ে কালেকশনে আলোচনা করব, কারণ প্রচুর অডিয়েন্স আমাকে মেসেজ করছে দাদা বক্স অফিস নিয়ে কিছু বলো, ন্যাশনাল প্লেক্স কালেকশন ধরে ধরে আমাদেরকে জানাও, কারণ এর আগেও বক্স অফিস নিয়ে প্রচুরবার কিন্তু জলঘোলা হয়েছে। দেখুন, প্রথম কথা যেটা, সেটা হলো প্লেক্স কালেকশন এখনও আমাদের কারোর কাছে আসেনি। এরা যখন যতক্ষণ না প্লেক্স থেকে জানানো হয় সেটা আশেপাশে কোনোভাবেই কিন্তু গেস করা যায় না। আমরা টোটাল একটা collection single screen, local multiplex এবং multiplex chain, Miraj, INOX, P V R যেগুলো রয়েছে, সিনেপলিস, সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। টোটাল কালেকশন আমরা আলোচনা করবো এবং এটা অথেন্টিক কালেকশন। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়ে চেক করতে পারেন। আমার বানানো কিছুই নেই সেখানে, আমি কোট আনকোট সেগুলোই তুলে ধরছি। হ্যাঁ, পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার যে দুটো ছবি বড় পর্দায় মুক্তি পেয়েছিল, অর্থাৎ Raghu Dakat এবং রক্তবীজ টু, তার পরের দিন ছাব্বিশে সেপ্টেম্বর Devi Chowdhurani এবং যত কাণ্ড কলকাতাতে রিলিজ করে কলকাতাতে রিলিজ করে। তো প্রথম দুটো ছবির প্রথম দুদিনের, ভালো করে শুনবেন, পঁচিশ এবং ছাব্বিশ তারিখের বক্স অফিস কালেকশন আমাদের হাতে এসেছে। আজকে আঠাশ তারিখ, এখনও ছবি চলছে, রম রমিয়ে দুটো ছবি মার্কেটে চলছে এবং যে দুটো ছবি পরে রিলিজ করেছিল, একটু স্লো শুরু করলো, সেই দুটো ছবিও কিন্তু দর্শক হলে দেখতে যাচ্ছেন কিছু পরিমাণে। এবং আজকের কালেকশন নেই এবং সাতাশ তারিখের কালেকশন আসেনি, ফলত পঁচিশ এবং ছাব্বিশ তারিখের অথেন্টিক কালেকশন কোট আনকোট আপনাদের সামনে তুলে ধরছি। পঁচিশ তারিখ Raghu Dakat ছবিটি বক্স অফিসে ইনকাম করেছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই ছবিটা এছাড়াও এর এর আগের যে Dev এর ছবি ধূমকেতু, সেটা বিগেস্ট হিট ছিল ওপেনিংয়ে এক কোটি প্লাস, এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ, আমি যদি ভুল না করি দেড় কোটির কাছাকাছি ওপেনিং নিয়েছিল। খাদান ছিল এক কোটির ওপরে, তো এক কোটির কাছাকাছি মেবি, আমি যদি ভুল না করি, আপনারা ঠিক করে দেবেন। তো সেক্ষেত্রে এই ছবিটা কিন্তু অনেকটাই কম ওপেনিং নিয়েছে এবং দ্বিতীয় দিনে গিয়ে ছবিটা, অর্থাৎ সেকেন্ড ডে ছবিটা ইনকাম করেছে সাঁইত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ পঁচিশ তারিখে Raghu Dakat ইনকাম করেছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং দ্বিতীয় দিনে ছবিটা ইনকাম করেছে সাঁইত্রিশ লক্ষ টাকা। টোটাল দুদিনে বক্স অফিস কালেকশন রঘু ডাকাতের দাঁড়িয়েছে বিরাশি লক্ষ টাকা। এবার গতকালের রিপোর্ট যদি আমরা পাই, বলতেই পারবো ছবিটা কিন্তু এক কোটি প্লাস মেরেছে আমাদের সামনে, এক কোটি প্লাস ছবিটা তিন দিনের শেষে গিয়ে মেরেছে। এটা ধূমকেতু প্রথম দিনেই করে ফেলেছিল। কি কারণ, কেন করতে পারেন এবং আগামী দিনে কি ছবিটা আরও ভালো চলবে, এটা আমি সেপারেট ভিডিওতে আলোচনা করব।
এবার যদি আসি রক্তবীজ টু নিয়ে, রক্তবীজ টু মুক্তির দিন অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার আয় করেছিল মাত্র পনেরো লক্ষ টাকা, অনেকটাই কিন্তু পিছিয়ে ছিল রঘু ডাকাতের থেকে।
নিয়ে।
তো দ্বিতীয় দিন এই ছবিটা অনেকটাই জাম্প হয়েছে, যেটা রঘু ডাকাতের কমেছে, এই ছবিটা কিন্তু বেড়েছে, অর্থাৎ দ্বিতীয় দিন ছবিটার ইনকাম হয়েছে চব্বিশ লক্ষ টাকা, পনেরো লাখ থেকে চব্বিশ লাখ ছাব্বিশে সেপ্টেম্বর। এবং টোটাল দুদিনের বক্স অফিস কালেকশন রক্তবীজ টু এর দাঁড়িয়েছে উনচল্লিশ লক্ষ টাকা। অর্থাৎ থার্ড ডে গতকাল সাতাশে সেপ্টেম্বর যদি রিপোর্ট আমাদের হাতে আসে, তাহলে দুদিন মিলে কিন্তু ছবিটার বক্স অফিস কালেকশন যে টোটাল পঞ্চাশ লাখ পেরোবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবার শনিবার এবং রবিবারে বক্স অফিস কালেকশন যদি আজকে রাতে বা কালকে সকালে পেয়ে যায়, তো সোমবার দিন আমি চার দিনের বক্স অফিস কালেকশন উইকেন্ডে আমি বলতে পারবো। এবার সোমবার থেকে যেহেতু মেন পুজো শুরু হচ্ছে, সপ্তমী শুরু হচ্ছে কাল থেকে, তো সেক্ষেত্রে কাল সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুরো সপ্তাহটা তারা পাবে লক্ষ্মী পুজো অবধি। তো একটা হিউজ কালেকশন তারা কিন্তু দুজনেই মারতে পারবে। এই টাইমটা দুজনের জন্য খুব ইম্পর্টেন্ট। দুটো ছবি যদি একটা দুটো ছবি যদি পাঁচ কোটির কাছাকাছি পৌঁছতে পারে, যেহেতু রিভিউ ভালো, দেখুন আমি আবারও বলছি সোশ্যাল মিডিয়া রিভিউ দিয়ে খুব একটা বেশি কিছু যায় আসে না, কোনোদিনই যায় আসেনি, আগামী দিনেও যায় আসবে না। যারা সিনেমা দেখতে যাবেন ভাবছেন তারা সিনেমাটা দেখে আসুন, দুটো ছবি দেখে আসুন। আমি একটা ছবি রিভিউ এখনও করিনি, ফলত আপনারা সবকটা ছবি দেখতে পারেন। আর Devi Chowdhurani এবং যতকাণ্ড কলকাতাতে নিয়ে কথা বলি, এই দুটোর কোনো বক্স অফিস কালেকশন নেই। এবার যেহেতু একদিন পরে মুক্তি পেয়েছে, তো আমি একদিনের বক্স অফিস কালেকশনে আমার কাছে টুকটাক এসেছে সেটা বলছি। ছাব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবার দিন দুটো ছবি বক্স অফিসে কোনোটাই দশ লাখ প্লাস কিন্তু মারতে পারেনি। অর্থাৎ যতকাণ্ড কলকাতাতে ছবিটাই সাড়ে তিন থেকে চার লাখের মধ্যে ঘুরেছে এবং Devi Chowdhurani খুব হতাশ করেছে, এটা প্রায় আট পয়েন্ট দুই আমি দেখছিলাম, সাড়ে আট লাখের মধ্যে দশ লাখ ক্রস করে নয় লাখের মধ্যে একটা কালেকশন হয়েছে। এবার আমার বিশ্বাস এবং আমি দেখেওছি গ্রোথ হলো সাতাশ এবং আজকে আঠাশ তারিখ অর্থাৎ শনি রবিবার কিন্তু Devi Chowdhurani ভালো বুকিং হয়েছে এবং খুব মানে অবাক করা যতকাণ্ড কলকাতাতে কিন্তু প্রচুর শো অলমোস্ট ফুল এবং কিছু শো হাউসফুল যাচ্ছে। এবার রিভিউ যেহেতু মোটামুটি ভালোই পাচ্ছে দুটো ছবির, ওই দুটো ছবির থেকে দুটো ছবি বেশি পজিটিভ রিভিউ পাচ্ছে রিভিউয়ারদের এবং সোশ্যাল মিডিয়ার কাছে, সেহেতু অনেক অডিয়েন্স কিন্তু ছবিগুলো দেখার কথা ভাবছেন এবং টিকিটও কেটেছেন। যাই হোক, এই ছিল মেন বক্স অফিস কালেকশন। তো এরপর কান্তারা চ্যাপ্টার ওয়ান আসছে সম্ভবত এক দু তারিখ নাগাদ পরের মাসের অক্টোবরে। তো সেক্ষেত্রে বাংলা ছবিগুলো কীভাবে চাপে ফেলে এবং কীরকম শো পায় সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। চারটে ছবি বক্স অফিসে ভালো ব্যবসা করুক, ভালো চলুক, এটাই আমি চাই। তিনটে ছবি রিভিউ করেছি, রক্তবীজ টু এর রিভিউ কিন্তু নেক্সট দুদিনের মধ্যেই আপনারা পাবেন। আপনাদের কি মত? আপনারা দেখে থাকলে চারটে ছবির মধ্যে কোন ছবিটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।